আপনার ইমুতে ইসলামিক গান কিংবা ইসলামিক গজল এই রমজান মাসে সেট করতে পারবেন, যেটা কিন্তু আপনার ইমুতে যদি কেউ ফোন দেয় তাহলে কিন্তু সে শুনতে পারবে কলার টিউন হিসাবে। তাহলে এই সেটিংসটি আপনারা কিভাবে করবেন বা গজলটি আপনারা কিভাবে সেট করবেন, এজন্য আপনারা প্রথমেই আপনাদের ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পর ইমু থেকে আপনাদের ছবির যেই অপশনটি আছে সেই ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দ্বিতীয়তে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর নিচে দেখতেই পাচ্ছেন ফাংশন অপশনটি, ফাংশন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বনিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন কলার টিউন, এই অপশনটিতে কিন্তু একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি ইসলামিক অপশনটি বেছে নেবেন। ইসলামিক অপশনটি বেছে নেওয়ার পর এখানে আপনার এখানে অনেকগুলো গজল শো করবে। আপনি এখান থেকে শুনে ইচ্ছা মতন আপনার যেই গজলটি ভালো লাগবে সেই গজলটি কিন্তু এখান থেকে প্লে করে তারপরে আপনারা যদি টিক চিহ্নতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই গজলটি কিন্তু সেভ হয়ে যাবে। আপনারা কিন্তু এভাবে চাইলেই খুব সহজেই আপনাদের ইমুতে ইসলামিক টিউন সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।